না কি গরম, ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে, এর মধ্যে আমাকে চান করতে হচ্ছে। বাবারে কি গরম কি গরম। হ্যাঁ মায়ের গায়ে পায়ে একটু তেল মেখে নিলাম, তেল মেখে একটু মুখে একটু সাবান দেবো, দাঁত মুখে একটু নাকে মুখের তেল দিয়ে গা ধুতে যাচ্ছি, এখনই গা ধুতে যাচ্ছি দেখো এখনই। হ্যাঁ ওরে বাবারে, ওপরে চাল পরে বা জামাটা আমার গায়ে দিয়ে চশমাটা চোখে দিলাম, চোখে দেওয়ার পরে একটা একটা লেপ নিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে এই দেখো চার পাঁচজন আসছে, এই মোটু এসে আরে মাথায় পড়ে উঠেছে, ডিগবাজি মারছে, এই দেখ ডিগবাজি তুল তুই সঙ্গে তুলে ফেললো, তুলে ফেললো রে বাবার ছ তিনজন মিলে আমাকে তুলে ফেলে মানে চাকায় দিয়ে ফেলে দেবে। ওরে বাবার ধপ করে পড়ে গেলাম, এমন মার ধপ করে পড়ে গেলাম। তার সঙ্গে সে মাথার পরে কে মাথা ওরে বার মাথার পরে বসেছে, ওরে বাবার ইঁদুর নাকি ইঁদুর, ইঁদুরে বা ঘুরে আয় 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 আয়, তো দেখছি দেখছি আয় দেখছি দেখছি, ওরে এক থাপ্পড় মারলো, আয় দা এই এই তেমন থাপ্পড় মারলো, নাক মুখ দিয়ে পানি বের করে দিচ্ছে, পানি বের করে দিচ্ছে। এই দেখো তারপরে এই দেখো জেড নিয়ে এক গাছের মাথায় বেঁধে দিলে, ও একদম ডাবল হয়ে ব্যাকা হয়ে আবার গান করছে, তেরে নারে না রে তেরে নারে না। গান শুনতে শুনতে ও আবার রেগে আবার বোম হয়ে গেলে, দুম করে ডিগ্গিটা ভেতরে ফেলে ধোপ করে পড়ে গিয়ে এবার সুইমিং পুলে স্নান করতে বসে, স্নান করে বাবারে স্নান করে তারপর সঙ্গে সঙ্গে আবার পাছায় লাথি মেরে টুপি টুপি নিয়ে এক ধুম করে গাছ আবার বাবার ইঁদুরের মধ্যে দৌড়ে চলে যাচ্ছে। তারপরে পাইপ দিয়ে তলায় একটা ইঁদুর আছে, ইঁদুরটাকে পানি খাওয়াবে, দেখি কি করে। পানি খাওয়া থেকে ধপ করে ফেলে দো পালিয়ে গেল, পালিয়ে গিয়ে আবার একদম ঘুরিয়ে টেনে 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 এসে দেয়, দেয় চলে এসেছে, এই হায় আয় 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 বিষ খাওয়া আয় বিষ খাওয়া আয় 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 বিষ খা বিষ খা বিষ খা বিষ খা, তেরে না রে নাই গাছের তলায় রেখে দিলাম, এই পানি খা বিষ খা বিষ খা। ওরে বাবা, তুই সামনে কে খাচ্ছিস, আমার সঙ্গে যখন খাচ্ছিস দেখ তোর পাঁচ হাত পরে এক লাথি মেরে এই দেখো বইগুলো খাওয়া ছপাস ছপাস করে ফেলে একটা একটা বক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার বলছে আয় তেরে না রে না, ও আবার নাক দিয়ে খাচ্ছে না মুখ দিয়ে খাচ্ছে রে বাবার, বক্সের মধ্যে রেখে দিয়ে হ্যাঁ হ্যাঁ ওই বাবার কি সুন্দর, হ্যাঁ জোরে জোরে খাওয়ার পরে ওরে বারে খাওয়া দাওয়া শেষে আবার দেখতে পেয়ে ভয় বাড়ি পালিয়েছে, ওরে বাবা তুই খাবি নাকি রে, তুই খাবি নাকি, তোকে আমি আর খেতে দিব না রে। ওই করতে করতে একা একা চায় চিনি দিতে দিতে ও আবার আবার শান্তি এসে সাপলে দিয়েছে মুখে, চাও রে বাবা চোখ মুখ জ্বলে গেল, চোখ মুখ জ্বলে গেল রে, খেতে হয় ঘক ঘক করে একা হ্যাঁ বালতি সব ভর্তি করে পানি খেয়ে ওর গলাটা গলা মিটছে না, এত ঝাল এত ঝাল ঝাল পানি, পানির বক্স তো খেয়ে ফেললো। তারপরও ঝাল মেটছে না, থুতু করেই বাবা থু পড়বে কি একটা একটা ইঁদুরের গায়ে পড়ে গেল, ইঁদুরটা আবার বোতল নিয়ে দৌড়ে পালিয়ে আসে। তারপরে আবার আবার বোতল শুধু খা বোতল শুধু খা, বোতল বোতল খুলে ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে সেটা ধপাস করে মারলো, ও এক ক্যাঁক করে ছোট হয়ে গেল। তারপরে দুজনে মিলে মারামারি করছে, একে মারছে ওকে মারছে একে মারছে, মারতে মারতে পাশা পরে এমন মার মারলো। তারপরে এইটা এবার ওকে দুজনকে দুজন ধরে সেরে একদম একদম ধরে সেরে একদম নিজের বম করছে আরামে। নে না রে বন্ধু রে কলা খালো এন্দুরে, কলার ভিতরে বিচি নাই। বাবারে আরামে কি ঘুম আসছিল, গরমে পড়ছে, আর ভাল লাগছে না। আরে এবার নাক মুখ একটু চুলকেলি মানে, আরে বাবারে মুখ মিষ্টি মিষ্টি লাগছে কেন, কি মিষ্টি মিষ্টি লাগছে কেন? মুখে কিছু কি দিল দিয়ে দিল নাকি? ওরে বাবারে, ওরে বাবারে কা ঠান্ডা নাকের ফুটা সব এক জায়গায় হয়েছে রে, আমি একদম তন্ন ছড়াত হয়ে গেলাম বাবারে, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না। আরে বাবা চোখ মুখ নড়ছে কেন, নড়ছে কেন, নড়ছে কেন, নড়ছে কেন? হ্যাঁ গান করে নি। বন্ধু তুমি না আসিলে, গান করতে করতে আর ভাল লাগছে না, একটু ঘুমিয়ে নি। হ্যাঁ বাবারে তুই উঠেছি রে, আমি দেখি কি আসছে রে, গিটার বাজছে নাকি? মানে না ও বন্ধু রে, কলা খালো ইন্দুরে, কলার ভিতরে বিচি নাই তো শাশুড়ির বোনাই রে। হ্যাঁ করতে করতে গান করতে করতে বাবার ড্যান্সে মাথা খারাপ। আরে বাবার এবার একটা ইট আসছে, মানে হ্যাঁ বাটকারা বাটকা ঢপ করে খেয়ে নেবো। খাওয়ার সময় চাটছে, দেখছে মিষ্টি মিষ্টি লাগছে বাটকাটা, খপ করে খেয়েছে রে, পেট ফুলে রে বাবার পেট ঢ্যাপ হয়ে গেছে রে। পাততে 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 ও নিজে পাততে পাততে এক হাজার পাই দিয়ে ফেলে, তারপর হক হক করছে, হক হক করছে, হক হক করার পরে আর ভালো লাগছে, মুখ দিয়ে যেন সে কাই বেরিয়ে আসে, দেখি নাড়ি মুড়ি সব বেরিয়ে আসছে একসঙ্গে। তারপর জিভে চাবাচ্ছে, চাবাতে চাবাতে কি করবে, আরে বা চান করে মুখে বরফ টরফ খাইয়ে দে, নোংরা ফোংরা খেয়ে দে। আহ অনেক কিছু খাওয়ার পর আবার কি করবে, ও নিজে অজ্ঞান হয়ে যা মরে গেল, মরে গেল। এবার গরম চা নিয়ে এসে দিচ্ছে, চাটা খেতে গিয়ে এবার জিভ টিপ পুড়িয়ে একদম ছাই কয়লা।